আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় দাদা কিংবা প্রাণপ্রিয় দিদি, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনেক অনুরোধের পরে নিয়ে হাজির হয়েছি যুবতী মেয়ে বশীকরণ। যুবতী মেয়ে বশীকরণ আপনার রুমে আনবেন, আপনার বিছানায় নিয়ে যাবেন, আপনার খাইতে নিয়ে যাবেন, আপনার ভালোবাসার মানুষকে, আপনার মনের মানুষকে, যে মানুষের প্রতি আপনি আকৃষ্ট হয়ে আছেন, যার প্রতি আপনি দেওয়ানা হয়ে আছেন, যার প্রেমে আপনি হাবুডুবু খাইতেছেন, সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার রুমে নিয়ে আসবেন, আপনার বিছানায় নিয়ে আসবেন, তার সাথে খারাপ কাজ করবেন। সে নিজের ইচ্ছায় হাতাহাতি করব, পারাপারি করব, ঘষাঘষি করব। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, কথাই না কাজে বিশ্বাসী, কাজ করবেন। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম সরাসরি বই থেকে, সরাসরি বই থেকে যে একটা নস্কা দিয়ে গেলাম, কাজ করবেন খুদার কসম, কাজ করবেন খুদার কসম, আপনার কাজ হবো। আজকে আমাকে বিশ্বাস করতে হবো না, আমি তান্ত্রিক, আপনার সাথে মিথ্যা কথা বলতে পারি, কিন্তু দেখেন নস্কার ভেতরে তাকায় দেখেন, মায়ার নজরে মহাব্বতের নজরে একটাবার তাকায় দেখেন, নস্কার ভেতরে দেওয়া আছে কিছু আরবি হরফ, যে হরফগুলো কখনো কোনো দিন আপনার সাথে বেইমানি করবো না, আপনার সাথে প্রতারণা করবো না, আপনার সাথে ছলনা করবো না। আমি মিথ্যা কথা বলতে পারি, কিন্তু এই বইয়ের লেখা আপনার সাথে কখনো মিথ্যা কথা বলবো না। আমি তান্ত্রিক গুরু লালচাঁন, কথাই না কাজে বিশ্বাসী। কাজ করবেন, যে কোনো মেয়েকে আপনার রুমে আপনি নিয়ে আসতে পারবেন, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূর্ণ করবেন, মনে যা চা আপনি তাই করবেন। আজকে আমি আপনাদের মাঝে বলে গেলাম। সম্মানিত দাদা, আপনারা আমাকে অনেকেই চিনেন, খুলনা বাগেরহাট খানজাহান আলী মাজারে আমার একটা নাম আছে, আমার একটা সুনাম আছে, সবাই আমাকে এক নামে চিনে, তান্ত্রিক গুরু লালচাঁন ভাই। বশীকরণ, বান, বিচ্ছেদ যে কোনো কাজের জন্য সরাসরি আসবেন, আইসে কাজ করে নিয়ে যাবেন। দাদারা বেশি কথা বলবো না, কাজ করার আগে আপনি পাক পবিত্র হয়ে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আজকের এই নস্কাটা যেভাবে আঁকানো আছে ঠিক আপনারা এইভাবে আঁকাবেন। আঁকানোর পরে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং আপনার নাম আপনি নস্কাটার নিচে লেখে, নস্কাটার নিচে লেখে আজকের এই নস্কাটা শুধুমাত্র মেয়ের বাড়ির, শুধুমাত্র মেয়ের বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় আপনি পুঁইতে রাইখে আপনি আপনার বাড়িতে আসতেও পারবেন না, আপনি আপনার বাড়িতে আসতেও পারবেন না। খুদার কসম, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বাড়িতে আসবো, আপনার সাথে মেলামেশা করবো, আপনার সাথে মিলন করব। কাজটা অবশ্যই অবশ্যই সন্ধ্যার পরে করবেন, কাজটা অবশ্যই অবশ্যই সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পরে করবেন, রাত বারোটার আগে করবেন। কথা যেভাবে বললাম আপনারা কাজ করবেন, কাজের ফল পাবেন। আমি তান্ত্রিক গুরু লালচাঁন যদি সত্যিকারের মানুষের বাচ্চা হয়ে থাকি, মুসলমানের সন্তান হয়ে থাকি, আপনি কাজের ফল পাবেন। আমি মিথ্যা কথা বললেও আজকের এই নস্কা কখনো আপনার সাথে মিথ্যা কথা বলবো না। কাজ করে দেখেন, একটাবার বিশ্বাস করে জীবনের শেষবারের মতো বিশ্বাস করে কাজ করেন, আপনি কাজের ফল পাবেন। যে কোনো কাজ করার থাকলে আমার নাম্বার ফোন দিবেন, ইমোতে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফোন দিবেন, কাজ করে নেবেন। আমি পাগলা আপনাদের কাজ করে দেওয়ার জন্যই আছি। আল্লাহর কাছে একটাই আশা, যেন সব সময় আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।